মনে হয় না আমি পারব এই কথাটা আপনি নিজেকেই কতবার বলেছেন হয়তো একবার নয় একাধিকবার জীবনের কোন একটা মুহূর্তে এসে আমরা সবাই এই অনুভবটা করি ক্লান্ত পরাজিত একাকী মনে হয় সব যেন একরাশ ভার হয়ে বসে আছে মাথার উপর পরীক্ষায় ফেল করেছেন ব্যবসা চালাতে গিয়ে প্রতিবার ধাক্কা খাচ্ছেন কেউ আপনাকে অবহেলা করেছে যাকে আপনি নিজের পৃথিবী বলে ভেবেছিলেন সব কিছুর পর আপনি ভাবছেন না আর না আমাকে দিয়ে আর হবে না এই কথাটা তখন বলে ফেলা খুব সহজ যখন জীবনের সব দরজা বন্ধ হয়ে যায় বলে মনে হয় কিন্তু আপনি কি জানেন ঠিক এই মুহূর্তেই আপনি এমন একটা মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে ফিরে না এলে আপনি নিজেই আপনার ভবিষ্যতের স্বপ্নটাকে কবর দিয়ে দেবেন শুনুন আপনি একা নন এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কখনো নিজের উপর সন্দেহ করেনি আমি ব্যর্থ আমি পারব না আমার দ্বারা কিছু হবে না গিয়ে এইসব অনুভূতি খুব স্বাভাবিক এই অনুভূতি আসার মানে আপনি দুর্বল নন বরং আপনি মানুষ এবং মানুষের সবচেয়ে বড় গুণী হচ্ছে বারবার পরে গিয়েও আবার দাঁড়িয়ে পড়া আপনার চোখের জলের দাম আছে আপনার কষ্টের মূল্য আছে যে ঘুমহীন রাত আপনি কেটেছেন তা বিফলে যাবে না যদি আপনি আজ থেমে না যান আপনার ভেতরে যে স্বপ্নটা এখনও নিবে যায়নি সেটাকে একটু পানি দিন একটু বিশ্বাস দিন আপনার চলার পথ হয়তো কঠিন হয়তো অনেক বাধা কিন্তু এটাও সত্যি যে সেই পথটাই আপনাকে তৈরি করবে অদম্য একজন মানুষ হিসেবে তাই দয়া করে আমাকে দিয়ে আর হবে না ই বলার আগে একবার ভাবুন আপনার জীবনে এখনো অনেক কিছু বাকি আছে আপনার ভেতরের যুদ্ধটা কেউ দেখতে পায় না তবে একদিন ঠিক সেই যুদ্ধটাই হবে আপনার সবচেয়ে বড় পরিচয় মনোবিজ্ঞানীরা বলেন নেগেটিভ চিন্তা আমাদের ব্রেইনের ফিল্টার হ্যাক করে ফেলে যখনই কেউ ভাবে কি আমার দ্বারা কিছু হবে না তখন তার মস্তিষ্ক সেটাকে প্রমাণ করার মতো প্রমাণ খুঁজে বের করে এই মানসিক অবস্থাকে বলা হয় লিয়েন্ড হেল্পলেসনেস কি মানে নিজেই নিজেকে দুর্বল ভাবা কিন্তু বিজ্ঞান বলে এটা ঠিক করা সম্ভব কিভাবে চিন্তার ধরন বদলে দিয়ে এবার শোনা যাক কিছু বিশিষ্ট মানুষের কথা যারা আমাদের সামনে দৃষ্টান্ত রেখে গেছেন অ্যাব্রাহাম লিঙ্কন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ছাব্বিশ বার বিভিন্ন কাজ ও নির্বাচনে হেরে গিয়েছিলেন তবুও তিনি থামেননি তার ভাষ্য ছিল আই এম আ স্লো ওয়াকার বাট আই নেভার ওয়াক ব্যাক রাউলিং হ্যারি পটার বইয়ের লেখিকা প্রথম বারোটা পাবলিশার তার পাণ্ডুলিপি ফিরিয়ে দিয়েছিল তবে তিনি হাল না ছেড়ে বলে গিয়েছিলেন রক বটম বিকেম দ্য সলিড ফাউন্ডেশন অন আই মাই লাইফ আলবার্ট আইনস্টাইন ছোটবেলায় তাকে কি মেন্টালি স্ল উচি বলেও ডাকা হত তারপরও সে নিজেকে প্রমাণ করেছে কারণ সে জানত ইম্যাজিনেশন ইজ মোর ইম্পর্ট্যান্ট দ্যান নলেজ সন্দীপ মহেশ্বরী ভারতে যিনি কোটি কোটি তরুণকে অনুপ্রাণিত করছেন তিনিও ফটোগ্রাফি ব্যবসায় একাধিকবার ব্যর্থ হয়েছেন আজ তিনি লাখো মানুষের মেন্টর এই মানুষগুলো প্রমাণ করেছে ব্যর্থতা কোনো শেষ নয় বরং এটি একটা শুরু একটা সত্যিকারের গল্প বলি কলভেল হারল্যান্ড স্যান্ডার্স খাফকে প্রতিষ্ঠাতা তার বয়স যখন পঁয়ষট্টি তখন সে তার পেনশনের টাকা হাতে পেয়ে ভাবল কিছু একটা করা দরকার একটি ছোট রেসিপি নিয়ে এক হাজারের বেশি রেস্টুরেন্টে গিয়ে গিয়েছিলেন অফার করতে প্রতিবার ফিরিয়ে দেওয়া হয়েছে এক হাজার একশত উনত্রিশ বার ব্যর্থ হওয়ার পর অবশেষে একটা ছোট রেস্টুরেন্ট তাকে সুযোগ দেয় সেখান থেকেই শুরু হয়েছিল খাকের যাত্রা তুমি ভাবতে পারো কেউ যদি পঁয়ষট্টি বছর বয়সে এমন চেষ্টা করতে পারে তাহলে তুমি কেন পারবে না তার কথা ছিল ইউ হ্যাভ টু থিঙ্ক এনি ওয়াই সো ওয়াই নট থিঙ্ক বেগ এখন প্রশ্ন হলো। আপনি এই দুর্বল অনুভূতি থেকে বের হবেন কিভাবে প্রথমত নিজের ভেতরের কথাগুলো কাউকে বলতে শিখুন লিখে ফেলুন আপনার ভাবনা যা আপনাকে ব্যথা দেয় যা আপনাকে থামিয়ে রাখে দ্বিতীয়ত প্রতিদিনের জন্য ছোট ছোট টার্গেট ঠিক করুন এবং সেটা পূরণে মনোযোগ দিন একটি কাজ শেষ করলে নিজেকে সাবাসী দিন এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে তৃতীয়ত নিজের চারপাশে যারা আপনাকে নেতিবাচক করে তোলে তাদের থেকে একটু দূরে থাকুন আপনার সময় মন ও শক্তি এরা অনেক মূল্যবান তাই সেগুলো এমন কাজে দিন যেটা আপনাকে আরও উন্নত করে তোলে সর্বোপরি নিজেকে বারবার মনে করিয়ে দিন আমি পারি আমি পারব আমি হব আপনার শরীরের সব সেল সব শক্তি তখন সেই কথার উপর বিশ্বাস করতে শুরু করবে কারণ আপনার দেহ তখন আপনাকে বলবে চেষ্টা করো আমি আছি তোমার সাথে বন্ধুরা জীবন সহজ না কিন্তু আপনি একা নন এই যাত্রায় আমি আছি আপনার সাথে আর এইরকম আরও অনেক অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি শুধু ভিডিও না এটি একটি মাইন্ডসেট কমিউনিটি যেখানে আমরা একে অপরকে সাহস দিই আপনার জীবন পরিবর্তনের এই যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন কারণ আপনি যখন ভাবেন আর পারব না আমরা বলি তুমি পারবে অবশ্যই পারবে